আসসালামু আলাইকুম, Care Furniture শোরুমের পক্ষ থেকে আবারও চলে আসলাম নতুন আরও একটি প্রোডাক্টের ভিডিও নিয়ে। এই মুহূর্তে আপনারা ভিডিও স্ক্রিনে যে প্রোডাক্টটা দেখতেছেন এটা হলো আপনার একটা এল শেপ sofa set. যারা একটু premium quality L shape sofa set খুঁজতেছেন একটু রিজনেবল প্রাইসের ভিতরে, অবশ্যই এই প্রোডাক্টটা দেখতে পারেন। এটা ডিভান, তারপরে ওয়ান সিট, আর এটা হলো আপনার টু সিট। টোটালি কিন্তু আপনারা পাঁচজন চাইলে বসতে পারবেন বা দুই তিনজন বসতে পারবেন, একজন ঘুমাতে পারবেন। আর এটা সম্পূর্ণ সুইট ভেলভেট কাপড় দিয়ে কিন্তু করা আছে, অনেক দামি একটা ফ্যাব্রিক, সলিড রাবার ফোম দিয়ে কিন্তু এই সম্পূর্ণ সোফা সেটটা করা আছে। ভিতরের ফ্রেমটা কেরোসিন আর গর্জন কাঠ, পায়াগুলো এসএসের থাকবে। দেখেন পায়াগুলো এসএসের। আপনারা চাইলে কিন্তু এটা রেডি স্টক থেকে নিতে পারবেন একবার রিজনেবল প্রাইসের মধ্যে। যাদের পছন্দ অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের পেজে নক দিবেন বা শোরুম ভিজিট করতে পারবেন। ঢাকা যমুনা ফিউচার পার্কের উত্তর পাশে কুড়িল চৌরাস্তা ওয়ালটন প্লাজা শোরুমের পাশে ক 232 হোল্ডিং নাম্বার, এই ঠিকানা এসে আপনারা সরাসরি শোরুম ভিজিট করতে পারবেন। আর যারা আসতে পারবেন অনলাইন থেকে বুকিং করে নিতে পারবেন, আর যে কোনো কালার কাস্টমাইজ করে নিতে পারবেন এই সোফাটা আমাদের থেকে। আর আজকের মতো এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।